আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা হিন্দু ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম সাহা, পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা, পাত্রীর বয়স 28 চলমান, পাত্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, পাত্রীর ওজন 65 কেজি, পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীকে দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর ধর্ম হিন্দু, পাত্রীর জাতীয়তা বাংলাদেশি, পাত্রীর শিক্ষাগত যোগ্যতা SSC pass. পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি, পাত্রীর ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুরে। গাজীপুরে পাত্রীদের নিজস্ব বাড়ি আছে। পাত্রীদের পারিবারিক অবস্থা উচ্চ মধ্যবিত্ত আলহামদুলিল্লাহ। পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর পেশা, পাত্রী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের বয়স মিনিমাম 30 থেকে 35 এর মধ্যে হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নাই, এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রকে অবশ্যই স্মার্ট হ্যান্ডসাম হতে হবে। পাত্রকে অবশ্যই হিন্দু ধর্মের পাত্র হতে হবে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রকে অবশ্যই সচ্ছল পরিবারের পাত্র হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চির উপরে হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, চলবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা স্কুলের শিক্ষিকা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই হিন্দু সুশিক্ষিতা স্কুলের শিক্ষিকা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী শিক্ষিতা হিন্দু ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম আরদিজা চক্রবর্তী কান্তা। পাত্রীর বয়স 28 চলমান। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 60 কেজি। পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম আলহামদুলিল্লাহ। পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো। পাত্রীর ধর্ম হিন্দু, টাইটেল চক্রবর্তী। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা অনার্স শেষ করে MBA running. পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই। পাত্রী বাড়িতেই থাকেন, লেখাপড়া করতেছেন। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা ঢাকার নিজের বাড়ি।
পাত্রী একটি উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে আলহামদুলিল্লাহ। পাত্রীদের পরিবারে আছেন পাত্রীর বাবা, পাত্রীর মা ও পাত্রীরা এক ভাই এক বোন, তার মাঝে পাত্রী বড়। আলহামদুলিল্লাহ পাত্রী একটি ছোট পরিবারের মেয়ে এবং সচ্ছল পরিবারের মেয়ে। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশাবাদী। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ, বেবি গ্রহণযোগ্য না। পাত্রের বয়স মিনিমাম 30 থেকে 35 এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও রুচিশীল মানুষ হতে হবে। পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা যে কোনো ব্যবসায়ী এবং ভালো কোনো প্রবাসী পাত্র হলে ভালো হয়। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা হিন্দু ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা হিন্দু ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।